ঘরে তুমি ব্যাগ রাখবি বেশ সম্মুখের ভাষাটা দেখে তো তুমি একবার কুমাগে চালচলন ভালো লয় বলি তো আমি বিয়ে করলাম কি বললি সুইরের বাচ্চা পা দেখো কুকুর বাচ্চা তুই কি বললি আমার চালচলন ভালো লয় মারবো খান কে কথা বেশি বললে পারে কোন না নাই লো খান কি আমার মান সম্মান নাই মান সম্মান নি ভালো হবে তুই খান কি আমাকে ঘরের ভিতরে মদ খেতে দিলি না গুদ মারানি তরকারি দিবি না গায় মারাইতে তোর সাথে সংসার করব নাকি আমি জুমা কারো কথা শোনা দরকার নাই তোমাকে আমি বিয়ে করে এনেছি ঠিক আছে তুমি ওই ঘরে গিয়ে সব গাজে যাও ঠিক আছে ব্যাগ ফেক রাখো ওখানে ঘরের ভিতরে ব্যাগটা ভুলে দেখো কর আমি কি করব তো ভালো কিছু কইতে পারবে না আমি ওর ভাতার আমি ওকে পারমিশন দিছি তো তো আবার কি করবি লো এই ঝুমা তুমি ব্যাগটা ওখানে থেকে নিয়ে আসো দিনি যাও ঘরে রেখে দাওগা

শামাগি ঘর ঢুকবি না ঘরটা তো নাই ঘর লই ঘরে দুটা পড়বি Ah, <laughs>